নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার ব্রতকথা। পুরাকালে এক রাজা ছিল। রাজা ছিলেন খুবই সৎ, প্রজাপরায়ণ ও ধার্মিক। তার রাজ্যে ধনসম্পদ, সৈন্য সামগ্রী, অন্ন শস্য কোনো কিছুরই অভাব ছিল না। রাজা এত দয়ালু ছিল যে তিনি তার সকল প্রজার দুঃখের কথা মনোযোগ দিয়ে শুনতেন ও যথাসামর্থ্য সাহায্য করতেন। এবং তিনি মানুষকে নয়, জীবজন্তুকেও ভালোবাসতেন। তিনি খেতে বসলে পিঁপড়ে পোকামাকড়কেও দিয়ে খেতেন। একদিন রাজা রাজবাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে আর সড়ক দিয়ে একটি মূর্তি বিক্রেতা যাচ্ছিলেন। সে বলছিল, অলক্ষ্মী নেবে গো অলক্ষ্মী। তার একটাও মূর্তি বিক্রি হয়নি এবং রানীমা সেই মূর্তিটা খুব পছন্দ হয় এবং তিনি রাজাকে ওই মূর্তিটা কেনার জন্য বলেন। রাজা রানীর কথা ফেলতে না পেরে ওই মূর্তিটি কিনে নেয় এবং সেটি যত্ন সহকারে নিয়ে এসে রাজবাড়ির ঠাকুর ঘরে রাখেন। সেই রাতেই রাজা একটি মেয়ের কান্না শুনতে পেলেন। দেখলেন ঠাকুর ঘরের এক কোণে পরমা সুন্দরী একটি মেয়ে দুহাতে মুখ ঢেকে বসে কাঁদছে। রাজা বললেন, তুমি কাঁদছো কেন মা, কি হয়েছে তোমার? মেয়েটি বলল, আমি হলাম রাজলক্ষ্মী, এ রাজ্যের লক্ষ্মী। তোমার রাজ্যে অনেকদিন আছি, কিন্তু এখন আমাকে এ রাজ্য ছেড়ে চলে যেতে হবে, সেই দুঃখেই কাঁদছি। রাজা বললেন, কেন মা, আমার রাজ্য আমার ঘর ছেড়ে কেন তোমাকে চলে যেতে হবে? রাজলক্ষ্মী বললেন, তুমি যে অলক্ষ্মী কিনে ঘরে রেখেছ, তাই তো আমার আর এখানে থাকা চলে না। যাই হোক, যাবার আগে তোমাকে বর দিচ্ছি যে তুমি কীট পতঙ্গ পশু পাখির ভাষা বুঝতে পারবে। এই বর দিয়েই রাজলক্ষ্মী বিদায় নিলেন। আর পরের দিনই রাজা রাজপুরী থেকে মাঝরাতে আরেকটি সুন্দরী মেয়েকে চলে যেতে দেখলেন। জিজ্ঞাসা করে জানলেন যে তিনি ভাগ্যলক্ষ্মী। শুধু রাজলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী নয়, যশলক্ষ্মী কুললক্ষ্মীও এমনিভাবে একে একে বিদায় নিলেন রাজপুরী থেকে। কারণ সেই একই কারণ, রাজবাড়িতে অলক্ষ্মীকে আনা। এরপর একদিন ধর্মরাজও চলে যাচ্ছিলেন রাজ্য ছেড়ে, কিন্তু রাজা তাকে বললেন, আপনি যাবেন না দয়া করে, কারণ আমি তো কোনো অধর্ম করিনি। আমার প্রতিশ্রুতি রক্ষার জন্যই অলক্ষ্মীকে ঘরে রাখতে বাধ্য হয়েছি, আর প্রতিশ্রুতি রক্ষা করা তো অধর্ম নয়, বরং ধর্ম রক্ষা করা। রাজার কথা শুনে ধর্মরাজ বুঝলেন যে তার চলে যাওয়া কোনো হেতু নেই, তিনি থেকে গেলেন। কিন্তু ঘরে অলক্ষ্মী আসার জন্য রাজার অবস্থা দিন দিন খারাপ হতে শুরু করলো। তার ভাতের থালায় এক ফোঁটা ঘি পর্যন্ত পড়ল না।
পাতের কাছে পিঁমড়েরা কেঁদে কেঁদে ফিরতে লাগলো। তারা রাজার দুঃখের কথা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো। রাজা খেতে বসে তা শুনলেন আর হাসতে লাগলেন। একদিন খাবার সময় রানী রাজাকে হাসির কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, কারণ বলতে মানা আছে, তবে যদি তুমি একান্তই শুনতে চাও কারণটা, তাহলে গঙ্গার ঘাটে চলো, সেখানে গিয়ে বলবো। রানী তাতেই রাজি হলেন। তখন রাজা রানীকে নিয়ে গেলেন গঙ্গার ঘাটে। ওই সময় ঘাটের পাশে এক জঙ্গলে এক ছাগি আর ছাগলকে বলছিল, ওগো দেখো, গঙ্গার জলে কেমন সুন্দর এক বোঝা ঘাস ভেসে যাচ্ছে, আমাকে এনে দাও গো, আমি খাবো। ছাগল বলল, খেপেছ? ওখানে অগাধ জল, ঘাস আনতে গিয়ে আমি ডুবে মরি আর কি। আমি তো আর রাজার মতন বোকা নই যে মেয়ে মানুষের কথায় প্রাণ দেব। ছাগলের কথা শুনে রাজার স্তম্ভি ফিরে এলো। তিনি তখনই রানীকে জঙ্গলে ফেলে রেখে রাজবাড়িতে চলে এলেন। রানী আর কোন খোঁজই নিলেন না। এদিকে রানী জঙ্গলে কেঁদে কেঁদে ঘুরে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে একদিন দেখলেন যে জঙ্গলের মাঝে এক জায়গায় ঘটা করে পুজো হচ্ছে। পিটুলি দিয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে তাতে রং লাগিয়ে তাতেই পুজো হচ্ছে। মেয়েরা পুজো করছে, চিঁড়ে, নারকেলের জল, তালের ফোকল ও পাটালি দিয়ে নৈবেদ্য সাজিয়ে পূজা করছে। বাজছে কাঁসর ও ঘণ্টা, ফুল হাতে নিয়ে ভক্তিভরে দেবীর অঞ্জলি দিচ্ছে। রানী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা মেয়েরা, কি পূজা করছো তোমরা? মেয়েরা বলল, এ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। এ পুজো করে দেবীর কাছে যা বর চাওয়া যায় তাই পাওয়া যায়, অলক্ষ্মী দূর হয়, লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। রানী তখন সেই মেয়েদের দেখা দেখি পিটুলি দিয়া লক্ষ্মী মূর্তি গড়ে ভক্তি ভরে পুজো করলেন। আর তার ফলে রাজবাড়ি থেকে অলক্ষ্মী দূর হয়ে গেল। রাজা ফিরে পেলেন তার ঐশ্বর্য, সংসারে তার লক্ষ্মীশ্রী ফিরে এলো। ফিরে এলেন রানী, রাজলক্ষ্মী, কুললক্ষ্মী, যশলক্ষ্মী সবাই। আর সেই থেকেই দেশে ঘটা করে কোজাগরী লক্ষ্মী পুজোর প্রচলন হলো। দুর্গাপুজোর পর শারদ পূর্ণিমার দিন ঘটা করে এই পুজো হয় বাঙালির ঘরে ঘরে।
সবাই এই দিনে মা লক্ষ্মীর পূজা করেন লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য। আপনারাও যদি লক্ষ্মী দেবীর কৃপা চান তবে অবশ্যই এই দিনে সন্ধেবেলা বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী দেবীর আরাধনা করবেন। দেখবেন লক্ষ্মী দেবী আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। আর এই ব্রতকথাটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার ও চ্যানেলটাকে।